আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির কোনাপাড়া বাস স্ট্যান্ড। ঢাকা দক্ষিণ সিটির এটা কোনাপাড়া বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে মানিকদিয়া যে রোডটা গেছে, কোনাপাড়া থেকে মানিকদিয়া যে রোডটা গেছে, এই রোডে মানে কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে একদম হাঁটা দূরত্বে, পায়ে হাঁটা দূরত্বে মেইন রাস্তার পাশেই যে রোডটা গেছে 50 ফিট কি 60 ফিটের এই রোডটা, এই রোডের সাথেই 3.5 কাঠা জমি, 3.5 কাঠা জমি এই রোডের সাথে একদম ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, বহুতল বিল্ডিং, এই বিল্ডিংয়ের অপোজিটে, 3.5 কাঠার জমি। এটা ঢাকা দক্ষিণ সিটির 64 নাম্বার ওয়ার্ড পড়ছে। এই যে এটা হচ্ছে বহুতল ভবন, এটা হচ্ছে 60 ফিটের রাস্তা, বহুতলের ভবনের সামনে 60 ফিটের রাস্তা। হ্যাঁ, এই রাস্তার পাশে এই জমিটা বিক্রি হবে, ঠিক আছে। 60 ফিট রাস্তা থেকে একটা কালভার্ট, মানে ছোট্ট একটা ইয়ে আছে ক্যানেল, ক্যানেলের পাশেই 60 ফিট রাস্তার সাথে ছোট্ট একটা ক্যানেল, ক্যানেলের পাশেই 16 ফিট, মানে 60 ফিট থেকে 16 ফিটের একটা রোড ঢুকছে একদম মুখে, ঢুকার মুখেই এই জমিটা 3.5 কাঠার জমি, 3.5 কাঠার জমি, নিষ্কণ্ঠক। যতটুকু কাগজপত্র দেখেছি আমি ক্লিয়ার পাইছি। হ্যাঁ, যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমার সাথে জরুরি যোগাযোগ করবেন। মালিকের চাওয়া মূল্য হচ্ছে পার কাঠা 40 লাখ, ঠিক আছে। বরাট করা জমি, এটা বরাট করা জমি, মালিকদের এটা পৈতৃক জমি, ঠিক আছে। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করেন। এই রোডে অনেকেই জমি খুঁজতেছেন, যারা আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ওভারটেক পার্টি দয়া করে আমার সাথে যোগাযোগ করেন না, ওভারটেক মিডিয়া not allowed, কোনো ওভারটেক মিডিয়াও আমার কাছে আসবেন না। যারা সঠিক বায়ার আছেন, সঠিক জমি কিনতে চান, ন্যায্য দামে কিনতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই ফ্রেশ এবং ভেজালমুক্ত জমি নিয়ে কাজ করি, ঠিক আছে। AHMED LAND MEDIA কোনো ভেজালের কাজ, জমি জমা নিয়ে কাজ করে না, এতটুকু গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা 3.5 কাঠার জমি, 3.5 কাঠার জমি। একমাত্র জেনুইন আগ্রহী ক্রেতাই আমার সাথে যোগাযোগ করবেন। এটা কোনাপাড়া বাস স্ট্যান্ডের একদম কাছাকাছি, কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে হাঁটার দূরত্বে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।